ঢেলে।
আজকে অনেকদিন পরে আসলাম, গরম গরম বাসমতি রাইস আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা নিতেই হবে আমাকে। সরাসরি করি, পারতেই হবে, পারতেই হবে।
আরে নাও, নিয়ে নি তাড়াতাড়ি, ফার্স্ট নাও।
হলো না, হলো না।
আমি তো নিয়েই যাব।
জোরদার তালিয়া সুমির জন্য।
দাঁড়াও দাঁড়াও,
এক চামচ ভাত। ও হলো না,
শুধু কি ভাতই খাবো?
মাংস নে, ভাত।
এক চামচ ভাত শুধুমাত্র।
ঠিক আছে, পরে পরের বার এসে নিয়ে যাব লাল লাল ঝোল।
কাকিমা, শীতের শীতের দুপুরে গরম গরম ভাত আর লাল লাল ঝোল।
একদম তাই, আমিও তাই। বাসমতি চাল আর মাংস।
নাও নাও।
আহা
কাকিমা হয়েও হলো না।
আজকে আমার ভাগে নেই।
আমি পাবো, আমি পাবো ওই মাংস, লেগ পিস নেবো, লেগ পিস।
বাবা গন্ধটা শুকেই তো লোভ লাগছে গো, কখন খাবো?
আহা, ভাগ্য কোথায় ঝুলে থাকে।
এই তো এইবার হচ্ছে।
এক চামচ ভাত আর একটা লেগ পিস।
তোমরা তো দুইটা থালা কেন? দুটো থালা পরে নেব।
মা আবার ফ্লিপ করো, চলো আবার ফ্লিপ করো।
তুমি কি বেশি খাবে বলে দুটো থালা নিয়েছো? হ্যাঁ। বাবা
আবার হয়েছে, আবার হয়েছে,
পুরো কাঁপিয়ে দিচ্ছে।
কাঁপিয়ে দিচ্ছে।
বৌদি কি করছেন আপনি?
ওরে আলু দুটো থালা নিয়েছে বেশি করে খাবে বলে।
আবার আলুও নিচ্ছেন?
ইয়েস।
ও বিগ সাইজের আলু।
দেখো বন্ধুরা, দেখো বাবা রে,
রে বাবা কত রে বা,
চলো আবার হচ্ছে, আবার হচ্ছে।
আমরা কিচ্ছু পাবো না
চলো
আমরা কি কিচ্ছু পাবো না?
আজকে, সব তো নিয়ে নেবে।
চলো, বিগ সাইজ, বিগ সাইজ।
রে বাবা,
বড় সাইজ।
চলো,
সবই নিয়ে নিচ্ছে, আমরা কি নেবো?
আহা,
ঠিক আছে,
আর কত রে বা, আমরাও তো খাবো নাকি?
চলো চলো দিদি হতে।
ঠাকুর যেন পাই এই গন্ধ শুকে আমি কি করব, মাথা কাজ করছে না।
না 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 পায় না পায় না পাক, সব চলে যাবে। না না, মিস মিস।
আমি খেলবো না, ওরকম বললে কিন্তু হবে না কিন্তু।
হবে না জানি।
জোরদার তালিয়া। ও হো
যাক একবার তো পেয়েছি, খেলতে থাকি আগে।
বেজেছি বেজেছি,
দিদি, বাস বাসমতি চাল।
বলো বাসমতি চাল আর লেগ পিস, আহারে গন্ধ,
আহ, এ তো দেড়শো গ্রামের লেগ পিস ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
লাল লাল ঝাল ঝাল। বন্ধুরা বাঙালির ইমোশন, বাঙালি এখানেই পাগল।
চলো চলো,
একদম একদম।
আরে খেতেই হবে বাবা।
হেভি কপাল আজকে, চওড়া কপাল।
হুম, ঠিক আছে, দেখছি আজকে, দাঁড়াও। ঝোলটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, খেতেই হবে।
ঝোলটা দারুণ হয়েছে দাদা।
চলো স্টার্ট।
আরে জিও,
আরেকটা, ভগবান, আরেকটা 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 আরেকটা।
ও হো দাদা,
ব্যাড লাক, ব্যাড লাক, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, নেক্সট টাইম আবার হবে।
এই সাদা ভাত নিয়ে কি হবে বলো তো? দূর।
শুধু ভাত দাদা, শুধু ভাত। চলো চলো,
সুমি আর ও দুটো শুধু ভাত পেয়েছে।
আ জিও,
দারুণ।
ও মাত্র মাত্র এক প্লেট, এক চামচ।
শুধু ভাত।
আরে এই ভাত নুন দিয়ে খেতে ভালো ভালো লাগে।
না না, ভাতের নুন দেয়া দেখে দেখো।
ও তার তো কোনো কথাই নেই।
এনিহাউ ফ্লিপ করতেই হবে।
ফ্লিপ করতেই হবে।
একদম একদম করতে হবে।
আ হলো না, আমাদের নতুন অতিথি কিন্তু আজকে পারলো না।
একদম তাই, একদম তাই।
এই করতেই হবে, করতেই হবে।
আরে জোরদার তালিয়া ভাইয়ের জন্য। ওহো আচ্ছা ভাই, আমাদের খেলা দেখা হয় তো, ভালো লাগে তো?
ব্যাড লাক। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে তোমাদের।
আজ একদম আজকে ভাই অনেক দূর থেকে আমাদের মধ্যে খেলতে এসেছে আমার ভিডিও দেখে।
আমাদের খেলা দেখে তো তুমি এসছো আজকে আমাদের সাথে খেলতে। ও দেখো বন্ধুরা, দেখেছো আমাদের খেলা দেখে খেলতে এসছে।
বাহ বাহ বাহ, খুব ভালো। না কাকু, এবার তোমার
একদম।
বন্ধুরা তোমরা একটু প্রে করো, তোমরা যদি প্রে না করো আমি কিন্তু কিচ্ছু পারবো না, জানো তো।
পারতেই হবে কাকু।
প্রে করবে না, বলো লাল লাল ঝোল তোমার দরকার নেই খাওয়া।
দেখেছো বন্ধুরা, আমার মেয়েরাই আমাকে এরকম বলছে, কি বলবো আর।
তোমার এখন খাওয়া বেশি উচিত না, তোমার খেতে
না না কাকু, তুমি পারবেই, তুমি করো।
আচ্ছা
হবে না।
তুমি কাঁচা কলা ঝোল খাও, চিকেন নিতে এসছো তো
আচ্ছা,
ওহো কাকু
এই কাঁচা কলা জল এখানে রাখুনি। ও ভালোই হয়েছে তাহলে।
আমি আগের বার পারিনি, এবার আমায় করতেই হবে।
নিতেই হবে।
একদম রিয়া পারবে, জোর রিয়া। হলো না হলো না।
মাংস পাইনি এর আগের বার,
আহা
কপাল করে এসেছি আজকে।
তুমি আজকে খেতে হবে না তোকে, তুই আজকে খাস না।
এইবার আমাকে পারতেই হবে।
আরে জিও কাকিমা, জোরদার তালিয়া কাকিমার জন্য।
আবার আবার হবে।
আবার
কাকিমা,
ওহো কাকি কাকিমা দুবার ভাত,
কাকিমা মিস্টেক।
দুবার ভাত, দুবার বাসমতি চালে
দুবার ভাত আর একটা চিকেন।
এ দুবার চিকেন হবে না?
ভাত নিলাম।
দুবার চিকেন একবার ভাত।
না একটা চিকেন কাকিমা।
হ্যাঁ, একবার চিকেন।
এই যে একটা লেগ পিস নিয়েছি,
ও
তাও তো পেয়েছি।
বাস
ভালো পিস নিয়ে
সরে যান দিদি, সরে যান, আমার নিতে হবে।
দারুণ।
বাবা তুমি তো দুটো থালা
আমরা যে কবে পাবো চিকেন।
আরে বাবা, এত দিয়েছেন, আরো নিতে হবে।
নিয়েছো।
হ্যাঁ
হয়নি হয়নি।
আরে আর কত খাবে তোমার? আর খেতে হবে না, তুমি যাও।
কাকিমা, কাকিমা থালা ভরে গেছে, আর দরকার নেই,
কত খাবে তুমি আর?
থালা ভরে গেছে পুরো, আরো
তোমারও দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
আ দিদি ভাগ্যটা।
কোথায় মিস দাঁড়িয়ে গেছে বলে মিস মিস মিস।
মিস না
হ্যাঁ তোমার জন্য হলো না।
ওহো
না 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 ঠিক আছে ঠিক আছে।
এত ডিস্টার্ব করলে না হবে না কিন্তু,
না না দিদি
না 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 আমি
এটা গেম, আর হবে না।
আর হবে না।
পিছন থেকে না খুব ডিস্টার্ব করছে কিন্তু।
চলো।
নিয়ে পিস ভালো পিস নিয়ে গেছো, আমরা শুধু
না এভাবে হবে না, এভাবে হবে না।
আমরা এখনো মাংস পাইনি, মাংস পাইনি, শুধু সাদা ভাত খাবো।
ভাত, আমরা কিছু পাইনি, আমাদের লাগবে। হ্যাঁ এবার একটা যেন চিকেন হয় ভগবান, একটা যেন চিকেন হয়।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া।
নমস্কার বললো হচ্ছে, তাছাড়া হচ্ছে না। আবার আবার এইবার চিকেন হবে, চিকেন হবে।
এটা ভাত হয়েছে।
ওহো দাদা দুবারই তো ভাত দাদা।
এ ভাত নিয়ে আমি কি করবো?
এ তোমার কপালটাই।
হ্যাঁ
বেশি করে ভাত নিয়ে যাও, বাড়ি গিয়ে রান্না করে খেও।
আমিও কিন্তু চিকেন পাইনি এখনো, আমারও চিকেন নেওয়ার ইচ্ছা।
চলো চলো। আরে জিও,
দারুণ দারুণ দাদু ভাই, দারুণ।
আরে জোরদার তালিয়া।
ও চিকেন চিকেন চিকেন, আবার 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 ভাই।
আবার দুবার ভাত,
দারুণ খেলছে, দারুণ।
দুবার ভাত একবার চিকেন। চল
দারুণ দাদু ভাই, দারুণ।
একবার মাত্র চিকেন পেলাম, এত ভাত
চল, বাসমতি চালের ভাত নিচ্ছিস আর একটা চিকেন নিয়ে নে। ভাত অত খেতে পারবি তো?
পারবো না। এক পিস চিকেন দিয়ে এত ভাত খাওয়া যায় কখনো?
তাই তো, তাই তো, ঠিক করে খেলো, খেলে জিতে
তাহলে আর
আরে বেছে বেছে নিচ্ছে দাদু ভাই, দেখি।
নাও।
বেছে বেছে নিচ্ছে কিন্তু, বেছে বেছে নিচ্ছে।
এ বেছে বেছে খাওয়া নেওয়ার নিয়ম আছে নাকি?
হ্যাঁ বেছে বেছে যাওয়ার নিয়ম আছে।
হ্যাঁ সব নিয়ম আছে।
হবে না, হবে না, না হবে না।
সব হবে।
হবে হবে ভাই, খেলায় মনোযোগ রাখ। আহা নতুন অতিথি আমাদের, আমাদের নতুন অতিথি।
নিতেই হবে আমাকে। পারবে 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 পারবে। ব্যাড লাক।
আহা
কাকু পারতেই হবে, করো তুমি।
দেখি এবার পারে কিনা।
আমার হয়নি, তোমার হয়নি,
খারাপ আজকে আমার, আর কারোর না।
সত্যি আমাদের
কপালটাই খারাপ।
কি আমারও হয়নি, আমিও মাংস পাইনি।
দুজনের কপাল একই রকম।
এ কাকু
আরে ভাত কাকু। চলো
তোমরা প্লে করেছো বলে পেয়েছি।
কাকু চিকেন নিতে হবে তোমার তোমার এখন খাওয়া চিকেন ঠিক না।
কাকু পারবে, তুমি করো। আমি বলছি পারবে, করো।
দেখে যাও, বলছে চিকেন নিতে হবে না।
না আমি বলছি পারবে, তুমি করো।
তুমি শুধু ভাত নাও, পাতলা করে মাছের ঝোল দিয়ে খাবে, চিকেন নিতে হবে না তোমার।
চিকেন তো হবে না।
এই দেখো আমি বলছি পারবে,
জিও কাকু জিও।
আমার মায়ের জন্য পেলাম আমি, এই মায়ের জন্য পেলাম না।
আমি বলেছি পারবে,
আরে রিয়া কাকুর এগুলো খাওয়া এখন বারণ না।
একটু খেলে কিছু হয় না।
আরে আবার রাইস, আবার রাইস।
দুটো রাইস পেয়ে গেল।
আর নিতে হবে না।
ও হো কাকু,
ঠিক আছে ঠিক আছে, আমার একবার হবে এবার।
হ্যাঁ বলো।
ভগবানও চায় তুমি বেশি চিকেন না, লাল লাল ঝাল ঝাল চিকেন তুমি কম খাও।
একদম চাই, বন্ধুরা চায় যে কাকু যেন সুস্থ হোক, অল্প খাক ভালো খাক।
একদম।
একদম একদম একদম
একদম একদম। ছোট পিস নেবে কাকু, বেশি বড় পিস নেবে না।
এক পিস, দু পিস, মানে দুবার নিয়ে নিল কাকু।
একটা ছোট মাংসের পিস,
কাকু একটা পিস, ছোট পিস কাকু, ছোট পিস।
কাকু আলু নিতে পারো কাকু, চিকেন নিতে হবে না।
ছোট দেখে নাও।
আলু, এখানেই তো বাঙালির ইমোশন কাকু, আলু।
একদম একদম।
একদম শুধু আলু।
শুধু আলু নিলা? লে বাবা
এই যে ঠিক আছে, ঠিক আছে, মাংস
এবার আমি,
চিকেন নিল না।
খেতে হবে না, আলু দিয়ে
সামনে সবই নিয়ে নিল,
আমার একটা হয়নি,
খাও।
আমাদের শুধু আমরা শুধু ভাত নিয়ে বসে রইলাম।
প্লিজ ভগবান এবার একটা দাও,
হবে হবে এবার হবে এবার হবে
হবে হবে হবে
প্লিজ একবার দাও। ভাত তো পেয়েছি, ভাতটাকে নিয়ে নি, তারপরে চিকেনটা
চলো ভাত নিয়ে আগে কনফিডেন্স লেভেলটা বাড়িয়ে নাও।
একদম তাই, একদম তাই।
চিকেন হবে হবে হবে।
প্লিজ একবার চিকেন
আমার হয়নি তো কি হয়েছে, তোমার হবে।
হবে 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 হবে।
হবেই হবে।
ওহো
করো না,
না ভাতের লাইনে,
আজকে কপাল করে
করো না, হবে।
আমাদের লাইনে চলে আসো।
আমি এসেছি, দেখো পাইনি এখনো কিছু।
চলো
ইয়েস,
এক।
দারুন দারুন সুমি, দারুন।
আরে সুমি
আর না, আর না,
আবার ভাত।
তিনটে তিনটে
আর না, আর না, আর না, আর নিতে হবে না,
আবার চিকেন।
আহা।
আর নিতে হবে না।
পিছন দিকে এত বললে আর পারে
সবাই নেবে
পেছন থেকে আমাকে
নেই না।
এই
তো, সবাই নেবে তো।
নজর দিচ্ছে, নজর দিচ্ছে।
পিছনে তুমি এমন ক্যান্ডিডেট দাঁড় করেছো সুমি, কি বলবো আর কিছু বলার নেই আর।
আমি দুটো ভাত নেবো তাই তো?
তুই একা খেলে হবে নাকি? আমরাও তো খাবো নাকি?
সবাই খেয়ে ফেলছে গো, আমরা আর মাংস পাচ্ছি না, চিকেন পাচ্ছি না।
তোমার প্লেট তো ভরে গেছে দিদি, তুমি ওরকম হিংসা করো কেন?
আমি একটাই পিস পেয়েছি মাত্র, আমার এক পিসে হবে
আমিও একটা পিস পেয়েছি।
ইয়া বড় একটা পিস
না।
আচ্ছা, তোমাদের কাছে আনলিমিটেড খাওয়ার সুযোগটা কিন্তু শেষ হতে চললো।
নিলাম। কেন?
না না,
আমি দশ থেকে এক গুনবো, দশ থেকে এক গুনবো, তার মধ্যে যে যত পারো নিয়ে নাও, না হলে বাদ বাকি খাবার সব ক্যামেরাম্যানরা খাবে।
হ্যাঁ গুনবে, কিন্তু গোনার পর কিন্তু পাঁচ এক দুই করে গুনবে না।
ওরে কপালটাই খারাপ, আর আপনাদের নজর লাগছে সবাই।
হ্যাঁ, নজর লাগছে।
তোমার ওটাই পেতে হবে, তোমার আর নিতে হবে না।
প্রতি আধ ঘন্টাতে এক এইবারে আমি নেব।
আচ্ছা, তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, যে পরপর
বলো বলো।
হ্যাঁ
যে পরপর দুবার ফ্লিপ করতে পারবে তার জন্য পুরো মাংসটা তার।
হ্যাঁ সত্যি
সত্যি সবাই রাজি তো?
ঠিক আছে, রাজি রাজি।
এটা সুস্মিতা নিয়ে চলে যাবে,
চলো
সুস্মিতা নিয়েই চলে যাবে তো তাহলে।
চলো,
ঠাকুর যেন আমি পাই, ঠাকুর যেন আমি পাই।
আমি তো মাংসই পাই না এখনো।
হয়নি, পিছনে চলে যাও।
এত পেছন থেকে বললে পাবে না পাবে না, তাহলে কি পাওয়া যায়?
চলো,
এবার আমি ট্রাই করি, আমি শুধু ভাত নিয়ে রেখেছি, দাঁড়াও যদি হয়ে যায়।
দাদা পাবে, দাদা
না প্লিজ তোমরা কেউ পেরো না, আমি একা নেবো।
দাঁড়াও দাঁড়াও,
দাদা পারবে, দাদা পারবে।
আমি নেব।
এক,
যেন না হয়, যেন না হয়, যেন না হয়।
পুরো মাংস, পুরো মাংস দাদার, পুরো মাংস কিন্তু নিয়ে নিল।
কারোর ভাগ নাই, কারোর ভাগ নাই।
আগে আমি না না আগে আমি খেয়ে নি, তারপর আমি এমনি মাংস পাইনি।
তাতে কি হয়েছে? আমার বাড়িতেই তো কড়াইটা যাবে, কোনো অসুবিধা নেই।
না প্লিজ এক পিস, এক পিস।
পরের প্লাস্টিকের আইটেম।
দারুণ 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 দারুণ।
মেয়েদের ভীষণ প্রয়োজন এগুলো।
একদম।
একদম। বলো মা, তুমি আজকে এখান থেকে কি জিতে নিতে চাও?
আমার খুব দরকার জলের বোতলের, আমি জলের বোতল নেব।
বাহ, এটা সত্যি প্রয়োজন আমাদের।
কিন্তু এইটা নিতে গেলে দুটো পর পর ফ্লিপ করতে হবে, তাহলে আপনি এটা পাবেন।
আমার দুটো দুটো পারবে পারবে, তুমি তো
হ্যাঁ, দুটো দুটো দুটো
পারবে পারবে মা,
পারবে।
পারবা মা, নিয়ে নাও, নিয়ে নাও।
করো।
পরপর দুটো ফ্লিপ করতে হলে জলের বোতল।
পর পর দুটো।
হবে হবে হবে।
জলের বোতল পাই।
পারবেই মা, তুমি করো।
এক।
দারুণ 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 দারুণ। হয়ে যাবে। হলো না, ব্যাড লাক।
Bad luck.
ঠিক আছে, কি নেবে কি নেবে আগে বলো, কি নেবে?
আমি এই ঝুড়িটা নেবো, আমার ঠাকুরের কাছে লাগবে।
ঝুড়ি নেবে?
আচ্ছা, এটার জন্য একটা ফ্লিপ করতে হবে,
একটা
একটা।
একটা একটা একটা
হয়ে যাবে, হয়ে যাবে কাকিমা, হবে
হবে, পারবে কাকিমা,
ফ্লিপ।
হবে হবে
পারবে, করো করো।
হয়ে যাবে হয়ে যাবে, অবশ্যই হবে।
হবে হবে।
হবে হবে হবে।
আরে জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ। বেরিয়ে যাও,
কাকিমা ভালো কাজে লাগবে তো।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলো
পিঙ্ক কালার শাড়ি পরেছে, পিঙ্ক কালার ঝুড়ি নিয়েছে।
কি নেবে সুমি?
একদম একদম।
আগে বলো কি নেবে?
দাঁড়াও, আমি নেবো বালতি।
বালতি।
এই বালতি নিতে গেলে পরপর দুটো ফ্লিপ করতে হবে, পরপর দুটো।
ওয়াও,
চলো পরপর দুটো ফ্লিপ।
হ্যাঁ দুটো।
পারবে পারবে, করো করো, পারবে, আমি বলছি পারবে।
হয়ে যাবে কর।
এটা
এক।
দারুণ দারুণ দারুণ।
আরে জোরদার তালিয়া।
করলেই হচ্ছে, আমি বললেই হচ্ছে।
এই নাও বালতি।
একটা বড় বালতি জিতে নিল সুমি।
সত্যি সুমি, একদম একদম।
দারুণ দারুণ। বালতিটা কি সুন্দর দেখতে।
এবার আমার পালা, এবার আমার পালা।
বলো কি নেবে বলো?
ওই যে ওই লাল ওই ডাব্বাটা।
লাল ডাব্বাটা কি রাখবি এটার মধ্যে?
লাল ডাব্বা নেবে? এইটা নিতে গেলে একটা ফ্লিপ তোমাকে করতে হবে, একটা,
হ্যাঁ তাই
মাত্র মাত্র
শুধুমাত্র একটা, মাত্র একটা।
হয়ে যাবে রিয়াদি, হয়ে যাবে,
একদম
ভালো অফার, ভালো অফার, চলো।
মাত্র।
একদম, দেখি হয় কিনা।
রিয়াদি হয়ে যাবে।
যা,
আহা, মাত্র একটা ফ্লিপ, তাও তুমি পারলে না।
আবার আবার এরপর আবার শিখে তারপরে আসবে।
আমি ওইটা নেব।
এটা নেবে?
কত লোক ওইদিকে।
হ্যাঁ
কি হিংসা দেখেছো? যাই হোক, ঠিক আছে নাও, এর জন্য একটা ফ্লিপ করতে হবে।
চলো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ট্রাই করো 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 করো,
ঠাকুর, আমি যেন পাই ঠাকুর।
ও ও
আ মা গো মা,
হিংসা করো না, তোমারও হবে। হিংসা একদম তাই।
হিংসা করো না, চেষ্টা করো।
চেষ্টা করলাম তো হলো না তো।
ভালো করে চেষ্টা করতে হবে।
আচ্ছা, নেক্সট টাইম, নেক্সট টাইম কোনটা নেবে বলো?
আমি সবসময় বেটারটা নেবো, এটা নেবো, অফিসে যাবো, জল টল খাবো, এর জন্য আমার
ঠান্ডা থাকবে, গরম থাকবে না।
তাহলে এইটার জন্য পরপর তিনটে ফ্লিপ করতে হবে, তিনটে।
তিনটে
আর সবচেয়ে দামি জিনিস এটাই।
হ্যাঁ একদমই তাই, এর জন্য তিনটে ফ্লিপ না, পরপর তিনটে।
দুটো করলে হবে না, এটা
হবে হবে দাদা, হবে, আমরা সাপোর্ট করছি।
হবে।
হ্যাঁ হয়ে যাবে,
চলো
হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে
হয়ে যাবে হয়ে যাবে হয়ে
হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে,
হবে হবে হবে।
যাবে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ওকে, তিনটে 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 তিনটে।
হবে।
হ্যাঁ,
বন্ধুরা, এ আজকে কিন্তু আমার দাদু ভাই না, জানো তো, এ হচ্ছে কুলাঙ্গার, আমার কুলাঙ্গার, আমার সেই কুলাঙ্গার না কিন্তু, কুলাং, হ্যাঁ তোমরা যেটা ভাবছো সেই কুলাঙ্গার না, এই দাদু ভাই হচ্ছে আমার কুলাঙ্গারের টিম খেলতে এসেছে আজকে সুমি সিম্পল লাইফে।
তোমরা যেটা ভাবছো। একদম
এই একজন আর
তোমরা এদেরকে আশীর্বাদ করো।
কুলাঙ্গারের দল এসেছে সুমি সিম্পল লাইভে।
একদম তাই, একদম তাই, ঠিক আছে,
একদম। কুলাঙ্গার কমেডি টিম, ওরা একটা চ্যানেল খুলেছে যার নাম কুলাঙ্গার কমেডি টিম। তোমরা একটি ইউটিউব, কুলাঙ্গারের দল।
কুলাঙ্গারের দল ইউটিউব, আর ইনস্টাগ্রামেও তাই, আর ফেসবুকে কুলাঙ্গারের দল ডট কম।
আচ্ছা আচ্ছা, কুলাঙ্গারের দল ডট কম।
সবাই সাপোর্ট করো, প্রচুর কমেডি পাবা, হাসি পাবা, মজা পাবা, তাই তো?
একদম একদম। আর ওরা প্রথমে শুরু করেছে, ওদেরকে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও।
একদম।
একদম। চলো চলো চলো।
তাহলে এখন খেলবে আমার দাদু ভাই, কুলাঙ্গার না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এটার জন্য কটা ফ্রি
এটা তুমি কোনটা নেবে ঠিক করো, কোনটা নেবে ঠিক করো আগে।
নেবো?
হ্যাঁ
কোনটা নেবে?
ভালো জিনিস নেই
এটাই
এটা নেবে, এটার
ডাব্বা।
এটার জন্য।
মায়ের পছন্দের।
জন্য একটা ফ্লিপ করতে হবে, একটা ফ্লিপ।
আচ্ছা,
হয়ে যাবে হয়ে যাবে, নিয়ে নে।
মা সম্মান রক্ষার ব্যাপার,
আরে জোরদার তালিয়া।
মার সম্মান রক্ষা করেছে ছেলে আজকে।
একদম
দারুন দারুন, এই নাও নিয়ে নাও।
আচ্ছা, আমি কিন্তু এটা মাকে দেবো না, এটা আমারই।
বাহ, ভালো জিনিস পেয়ে গেছে।
এই তুই কি করবি এটা নিয়ে?
একদম।
আচ্ছা,
আরে মহিলাদের মহিলাদের ডাব্বা নিয়ে তুই
আমার।
না না, ওর তো ফিউচারে লাগবে এটা বন্ধুরা, তাই ফিউচারে লাগবে বন্ধুরা, জানো তো।
কি করবি? কি পাগল বাবা। বন্ধুরা দাদু কি দাদু ফিউচারে সংসার করবে সেইটার জন্য এখন থেকে গুছাচ্ছে। হ্যাঁ ভগবান,
সঞ্চয় করতে হবে তো এখন থেকে।
কই?
কি হবে?
নেক্সট, দাঁড়াও।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা নেবে বলো?
আমি সবসময় বেস্টটা নেবো।
বেশ
বেস্ট।
ইয়েস।
এই বেস্ট নিতে গেলে পরপর তিনটে ফ্লিপ করতে হবে, পরপর তিনটে।
এই সাবাস,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে, বেস্ট অফ লাক।
করো করো, চেষ্টা করলেই হবে, হয়ে যাবে।
এক।
দারুন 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 দারুন,
আরেকটা
ওহো,
ব্যাড লাক।
ওহো, ব্যাড লাক।
তুমি কোনটা নেবে বলো?
আমি এটা নেবো, এটা নিয়ে আমি স্কুলে যাবো জল ভরে।
একদম
আচ্ছা, এটার জন্য তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো ফ্লিপ
হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে।
হবেই হবে।
ব্যাড লাক, পিছনে যাও।
ওহো, Bad luck, bad luck.
আমি ওই জলের বোতলই নেব।
কোনটা নেবে? জলের
জলে বোতল নেবা?
হ্যাঁ নিয়েই ছাড়বে, নিয়েই ছাড়বে।
বোতল, পরপর দুটো ফ্লিপ করতে হবে। হবে হবে, বেস্ট অফ লাক.
হবে।
হয়নি হয়নি,
Sorry, bad luck, next time, next time.
আমি নেবো জলের বোতল নেব।
কোনটা নেবে?
চেষ্টা
হবে। ওহো,
পিছনে যাও, পিছনে যাও, জীবনে
হচ্ছে না, হচ্ছে না।
আমি এবার আমি এবার আমি সবার যখন জলের বোতল পছন্দ, জলের বোতলটাই আমি নিয়ে যাবো।
হবে না। কোনটা নেবে বলো আগে?
যা নিয়ে নাও, নিয়ে নাও,
পর পর দুটো ফ্লিপ করতে হবে।
মনে হবে না,
নিয়ে নাও, হবে হবে হবে,
হবে হবে, best of
এটাতে
অবশ্যই হবে,
luck,
এটাতে অনেকের পছন্দ আছে, তাই হবে না।
best of luck.
না চলো কাকু তুমি।
অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে,
এক।
দারুণ দারুণ দারুণ। এই জলের বোতল আমি তুলে দিলাম, দেখো।
বাবা, ছটা জলের বোতল পেলাম,
কি আছে, বাড়িতেই তো গেল,
বাহ, খুব ভালো, খুব ভালো,
একদম তাই।
দুটো জিনিস পেয়েছি আমি।
দারুণ দারুণ।
বাড়িতেই তো গেল।
এবার আমার টার্ন, কি নেবো বলো তো?
কে এবার তুমি বলো, কি নেবে বলো, তুমি বলো।
ঠিক আছে, আমি ঝুড়িটাই তাহলে নিয়ে আর কি করবো, পার্পেল কালার লাগে কাজে।
ঝুড়িটা নেবে? আমি সাজেশন দেবো, বক্সটাকে নাও, কাজে লাগবে, আমার দিদিভাই কাজে লাগবে।
হ্যাঁ বলো। ঠিক আছে ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই নেবো। একদম একদম
তাহলে ওটার জন্য একটা ফ্লিপ করতে হবে।
কাকু সাজেস্ট করে দিচ্ছে কিন্তু।
তাই।
হ্যাঁ, একটা ফ্লিপ।
ও দেখি দিদি ভাইয়ের হয়ে খেলি। ও
আহা, একটা ফিলিপ তাও পারলে না।
তাও পারলে না।
পাচ্ছি না, পাচ্ছি না, কপাল খারাপ।
বলো কি নেবে সুস্মিতা?
এখন আমি যদি বলি ওই বক্সটা নেবো, তুমি তো বলবা আবার রিয়ার ওপর তুমি এইটা করছো ওইটা করছো, বলবা না
না না না, যা যা খুশি নিতে
তোমার যে মগ নাও,
তো কিছু?
পারো, তোমার যেটা খুশি। না,
মগ নাও,
বলবে না তো?
কিছু বলবো না, না না।
চলো, হবে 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 হবে।
তাহলে তাহলে আমি ওই সবুজ বক্সটা নেব,
কোনটা নেবে, কোনটা নেবে? তাহলে একটা ফ্লিপ করতে হবে, একটা ফ্লিপ।
হয়ে যাবে দিদি।
আরে জোরদার তালিয়া।
দেখো, এই বক্সটা পেয়ে গেল,
বাহ বাহ,
এটার মধ্যে আমি সাদা জিনিস রাখবো।
ধরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরবে ধরবে, অনেক সাথে জিনিস ধরবে।
কি সুন্দর।
এত এত সারা জিনিস যে এটা ধরবে না বন্ধুরা, জানো তো।
না শুধু লিপস্টিক রাখবো, শুধু শুধু লিপস্টিক রাখবো।
ট্রাঙ্ক লাগবে, ট্রাঙ্ক। নেক্সট বলো কি নেবে?
দাদা আগের বার তো পালিয়ে গেছো।
আমি আর ও নেবো না, ও তিনটে হচ্ছে না, একটাই হচ্ছে না আমার, তিনটেতে যাবো না, মগ সোজা বাথরুমে কাজে লাগবে।
কি নে
এক এক একটা ফ্লিপ করতে হবে, একটা।
বাথরুমের কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু ওটাতে হবে না আমার, একটাই
কেন মগ কি বাথরুমে ছাড়া হয় না নাকি কোনো কাজে?
আমার লাগবে বাথরুমে।
আরে জোরদার তালিয়া।
এই ঠিক আছে, আমার এই কাজে লাগবে একদম। ওকে ওকে,
ঠিক আছে, পিছনে যাও, পিছনে যাও
ফুল ফ্যামিলি সবাই পেয়েছি।
এখানে নেওয়ার মতো আমার কি আছে আর?
দাদু ভাই।
আরে জলের বোতলটা নেই কাজ পারবি পারবি।
দেখো এটা আছে, এটা আছে, এটা আছে, জলের বোতল আছে।
আগে
শান্টু
ট্রাই করে দেখি,
কোনটা নেবে বা কোনটা নেবে?
ওই ওই
জলের বোতলটাই ট্রাই করে দেখি।
জলের বোতল নিস না তুই, ওই ওইগুলো নে, ভাতের হাঁড়ি বসাবো।
এইটা পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
বিপদের দিকে এগিয়ে যেতে হয়
ভেবে নিয়ে, ভেবে নাও, ভেবে নাও,
কার কথা শুনবো, মার কথা না মামির কথা?
তাড়াতাড়ি।
কার কথা শুনবো?
কারো কথা শুনতে হবে না, ভেবে নিতে বলেছি আমি।
তুই তোর মনের কথা বল।
জলটাই দেখি।
ব্যাস, তিনটে পরপর
হ্যাঁ হবে, এটা
তিনটে
তিনটে ফ্লিপ
ট্রাই ট্রাই
তিনটে
করতে হবে, তিনটে ফ্লিপ। ঠিক
হয়ে যাবে।
তিনটে, হ্যাঁ একটাই হয় না
আছে, বেস্ট অফ লাক, bad luck.
আহা,
তিনটে। সৃজন কি নিবি বল?
কি নেবে?
বলো কি নেবে?
আমি এখনো সেই রিস্ক টেকিং পজিশনটা নেব।
এই সাবাস, lovely Lovely.
ও রিক্স, best of luck.
এক।
হবে হবে হবে,
Bad luck, next time. কি নেবে বলো?
আমি হাতাটা নেব,
হাতাটা নেবে?
হাতা, হ্যাঁ আমার মায়ের ডাল তুলতে কাজে দেবে।
এর জন্য একটা ফ্লিপ করতে হবে এই হাতার জন্য।
একটা ফ্লিপ।
হ্যাঁ, এই হাতা
একটা নে, পারবি, হবে, নে।
আরে জোরদার তালিয়া।
একদম।
আচ্ছা বল, এই হাতাটা নিয়ে কি কাজ লাগবে তোর?
এটা দিয়ে ডাল রান্না করব।
তুই না তোর মা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
মা
আমার আজকের কপাল খারাপ, কিছুই পাচ্ছি না।
কি কি নেবেন, কি নেবেন?
ঝুড়িটা নাও না, ভাত রাখার জন্য ওটাও কাজে দেবে মা।
একটা পানি দুটো একটা পাবে। ভাত রাখার ওইটা আমার দরকার, ওইটা
দুটো আছে ওখানে,
দুটো আছে কিন্তু, বেস্ট অফ লাক।
দরকার।
একটা ফ্লিপ, একটা ফ্লিপ।
একটা একটা
জোড়া তালিয়া।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
ভাত আর তরকারি দুটো রাখা যাবে।
ও ভাত আর তরকারি, ভাত একদম তাই, একদম
একটাতে মাংস, একটাতে ভাত। এটা আমার খুব দরকার ছিল,
ইয়ে ইয়ে
তাই। পিছনে যান, নেক্সট কে আছে, নেক্সট কে কি নেবে?
আমারও দরকার ছিল, নিয়ে নিলে তুমি, আমারও দরকার ছিল ওইটা।
আমি এইটাই নেবো, আমি তিনটে ফিলিপ করতে
তুমি তো একটা
একটা ফ্লিপ,
পারবো না।
ঝুড়ি নিয়েছো কাকিমা,
একটা।
কাকিমা আমাকে একটা দাও।
এটা আমার কাজে লাগবে।
একটা ঝুড়ি তো
আর ঝুড়ি নিয়ে কি করবে তুমি?
আমার এটা কাজে লাগবে, এটা
আরে একটা
কাকিমা, জীবনে রিস্ক নিতে হলে, কাকিমা একটু রিস্ক নিতে হলে তবেই তুমি উপরে যেতে পারবে।
তাহলে রিস্ক তো নিতেই
হ্যাঁ,
তুমি তিনটে
হবে।
তাহলে এটা
করো কাকিমা, তুমি তিনটে
ওইটা
তিনটে ফ্লিপ,
নাও।
নাও,
কাকিমা, কাকিমা
এটা তিনটে ফ্লিপ,
পারবে পারবে।
সহজেই যে জিনিস পাওয়া যায়, সহজেই যে জিনিস পাওয়া যায় সেইটা কিন্তু অত ভালো হয় না, তাই না দাদা?
একদম তাই।
রিস্ক নাও, জীবনে রিস্ক নাও।
ঠিক আছে, ঠিক আছে, রিস্ক নিলাম তিনটা।
তিনটা
তিনটা তিনটা তিনটা
হ্যাঁ করো করো, best of luck.
রিস্ক। এই তো কাকিমা,
তুমি পারবে কাকিমা, তুমি করো।
একদম।
কাকু তো চায় জলের বোতলটা যাক,
এক,
আমি কাকিমাকে বলছি আজকে হচ্ছে,
চায় জলের বোতলটা যাক, তোমার হবে।
আবার হবে হবে হবে।
তুমি পারবেই।
আহা,
Next time, next time, bad luck.
যাও যাও যাও। এবার আমার
এবার সুমিত টান।
কোনটা নেবে?
কি মনে হচ্ছে, তুমি কি বলো কাকু?
আমি এইটা তো বেস্ট বলবো আমি।
তাহলে ওটাই চলো। কিন্তু ওটা আমার কপালে
ব্যাস, তিনটে ফ্লিপ করতে হবে, তিনটে ফ্লিপ
সব নিয়ে নিচ্ছিস রে সুমি, তুই ভালো ভালো
নেই, ওটা আমার কপালে নেই, ওটা আমার কপালে নেই।
আছে। বেস্ট অফ লাক সুমির জন্য।
জিনিসগুলো সব নিয়ে নি।
এক,
জোড়া তালে, জোড়া তালে।
না সুমি যেন না পারে, যেন না পারে, যেন না পারে।
দেখে পিছনে
আহা,
অনেকে পায়নি পিছনে, যা যা যা
যদি হিংসার লোক
আমি তাহলে একে ঝুড়িটা পাই।
না না
যা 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 যা, হবে না
হবে না, বলনি
না না না,
হবে না হবে না হবে না।
কেন আগে?
তুমি বলতে হবে।
না না, আমি ঝুড়িটাই নিই। আগেরবার তোমার কথা, এবার আমি ওটা করতে হবে, একটা অন্তত নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ রিয়া দে, হ্যাঁ হ্যাঁ শাক দেওয়ার
আচ্ছা, শাক ধোয়ার জন্য শাক ধোবে?
হ্যাঁ, শাক ধোবো, যা পারবো তাই ধোবো।
জন্য নিয়ে নাও, নিয়ে নাও।
আচ্ছা, জামা কাপড় ধোয়া যাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, জামা কাপড় ধোবো না, ঝুড়ি থেকেও জামা কাপড় ধোবো।
তাহলে ঠিক আছে, একটা ফ্লিপ করতে হবে, একটা শুধুমাত্র।
ঠিক আছে, প্লিজ ভগবান একবার দাও,
হয়ে যাবে রিয়া, হয়ে যাবে হয়ে যাবে।
হবে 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 হবে।
একটা দাও। পেয়ে গেছি, আগের বারেই তো আমি নিচ্ছিলাম,
রিয়া রিয়াদি বলছে প্লিজ ভগবান একটা দাও।
দিয়ে দিয়েছে ভগবান।
ঠিক আছে, পিছনে যাও।
বলে একটা যদি না
এখন তো আর কোনো,
আচ্ছা, এটা অফার, যে পর পর দুটো ফ্লিপ করতে পারলে এটা পেয়ে যাবে, তিন টাকা করতে হবে না।
কিসব তুমি এরকম কেন? আমার বেলা তো করো না এসব জিনিস।
বাহ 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 বাহ।
এই তো, এই তো,
তুই আর কত নিবি রে, আর কত নিবি?
তুমি তো তোমার
আমি
পর পর দুটো ফ্লিপ করতে
তিনজনা নিয়ে গেছো,
আমি মাত্র এইটা পেয়েছি।
পারলে এটা পেয়ে যাবে, এটা অফার, অফার, অফার।
আমরা প্রত্যেকে নিয়েছি একটা করে।
খেলা
চলো চলো,
ফ্যামিলির পুরো টিম নিয়ে গেছো।
খেলা শেষ টাইম হয়ে এসছে, এটা এখন দুটো করলে অফার এটা, ঠিক আছে?
আমি একটাই ঝুড়ি পেয়েছি, একটা
সবাই রাজি আছে তো?
হ্যাঁ হ্যাঁ রাজি রাজি।
জলের বোতল আমার দরকার,
আরে করো
ব্যাস ঠিক আছে।
একটা জলের বোতল আমার দরকার।
না, দিদির কথা বলো। ঠিক আছে নিয়ে যাও।
এক, আরেকটা।
দারুন দারুন দারুন।
আচ্ছা
দাও, দাও, এখন দাও। একটু খুলে দেখি, খুলে দেখি, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, শেষ শেষ গোলে বাজিমাত করলো, শেষ গোলে বাজিমাত করলো।
একদমই তাই। দেখো
ওয়াও, কি
কাকু যে
বাহ বাহ, দারুণ জিনিস, দারুণ দারুণ,
সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর, খুব
কি দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর।
বারোশো টাকা দাম বন্ধুরা, এটা বারোশো টাকা দাম।
এটা কিন্তু আমি স্কুলে নিয়ে যাবো। হ্যাঁ, না আমার, এটা আমার।
কেন এবার, কেন এবার বলে আমি স্কুলে নিয়ে যাবো।
এবার কেন? হ্যাঁ,
এটা এটা তুমি নাও, ওটা আমাকে দাও।
হবে না, হবে না, দেখো কি চালাক, দেখো, হবে না।
Exchange, exchange, exchange,
হ্যাঁ।
কাকু তুমি কিছু বলো এবার, হবে না।
exchange.
দেখো কি দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দারুণ।